হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা PDF Splitter Tool নিয়ে আলোচনা করব। এই টুলটির সাহায্যে আপনারা যে কোনো পিডিএফ ডকুমেন্ট থেকে নির্দিষ্ট পেজ আলাদা করতে পারবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের কাছে যদি কোনো দশ পেজের পিডিএফ ডকুমেন্ট থেকে থাকে তাহলে আপনারা চাইলে এক ক্লিকের সাহায্যে প্রতিটি পেজ আলাদা করে ফেলতে পারবেন। এছাড়াও বন্ধুরা, যে কোনো পিডিএফ ডকুমেন্ট থেকে আপনারা উল্লেখযোগ্য পেজ আলাদা করতে পারবেন। আপনারা একটু লক্ষ্য করে দেখেন বন্ধুরা, আমার এখানে পনেরো পেজের একটি পিডিএফ ডকুমেন্ট রয়েছে। এখন আপনারা যাচ্ছিলেন এখান থেকে ছয় নম্বর পেজটা সিঙ্গেলভাবে আলাদা করে করতে, সেটাও আপনারা করতে পারবেন। আপনারা চাচ্ছিলেন এখান থেকে উল্লেখযোগ্য পেজ যেমন চোদ্দো বা এগারো, দশ, আট এগুলো নিয়ে একটি পিডিএফ ডকুমেন্ট তৈরি করবেন, সেটাও তৈরি করতে পারবেন। অর্থাৎ একটি পিডিএফ ডকুমেন্টের যতগুলো পেজ রয়েছে প্রতিটি পেজকে আপনারা আলাদাভাবে এবং প্রতিটি পেজ থেকে উল্লেখযোগ্য পেজ নিয়েও একটি পিডিএফ ডকুমেন্ট বানাতে পারবেন। তা কী করে এই কাজটি করবেন সেটি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনেতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করা মাত্র ওয়েবসাইটটি চলে আসবে। ওয়েবসাইটটি আসার পরে আপনারা যাবেন পিডিএফ টুলস। এখানে পিডিএফ সম্পর্কিত অনেক ধরনের টুলস রয়েছে যেটা আপনাদের অনেক কাজে লাগবে। এখান থেকে আপনারা চলে যাবেন পিডিএফ স্প্লিট অ্যান্ড মার্জ, এখান থেকে আসবেন পিডিএফ Splitter Tool. এরপরে বন্ধুরা চুজ ফাইলে ক্লিক করুন। করার পরে আমরা এই পিডিএফ ডকুমেন্ট ওপেন করব। যদি আপনাদের পিডিএফ ডকুমেন্ট অন্য কোনো লোকেশনে থাকে, অর্থাৎ মাই ডকুমেন্ট, ডাউনলোড অথবা অন্য কোনো ড্রাইভ, সেখান থেকে গিয়ে আপনাদেরকে সেই ফাইলটি ওপেন করতে হবে। বন্ধুরা, এখন আমি চাচ্ছিলাম যে ডকুমেন্টে যতগুলো পেজ রয়েছে প্রতিটা পেজ সিঙ্গেল সিঙ্গেল আলাদা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা জাস্ট অলে সিলেক্ট ক্লিক করাই আছে, আপনারা স্প্লিট পিডিএফে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা, প্রতিটা পেজ আলাদা হয়ে গেল। তবে গুগল ক্রোমে এক থেকে দশ পেজ পর্যন্ত হয়, এরপরে যে পেজগুলো রয়েছে সেগুলো আলাদা হয় না। তো সেগুলো আলাদা করার জন্য আপনাদেরকে মজিলা ফায়ারফক্স ব্যবহার করতে হবে। তো যাই হোক, এবার আসি আমরা কারেন্ট পেজ। এখন আমি চাচ্ছিলাম যে এক থেকে পনেরোর ভিতরে আট নম্বর পেজটা আলাদা করে নিব, তো সেখানে জাস্ট এইট দিলাম, দেওয়ার পরে স্প্লিট পিডিএফে ক্লিক করলাম। বন্ধুরা, ডাউনলোড স্প্লিট পিডিএফ চলে আসলেন, ক্লিক করেন, এবার এটা ওপেন করেন, দেখেন পেজ আট।
এবার হচ্ছে পেজ রেঞ্জ, অর্থাৎ আমি চাচ্ছিলাম আমি চাচ্ছিলাম পাঁচ নম্বর পেজ থেকে পনেরো নম্বর পেজ নিয়ে একটি পিডিএফ ডকুমেন্ট তৈরি করব, অথবা দশ দিলাম, দেওয়ার পরে আমি স্প্লিট পিডিএফে ক্লিক করব। করার পরেই ডাউনলোড স্প্লিট পিডিএফে ক্লিক করুন। দেখেন পেজ নাম্বার পাঁচ আর শেষের পেজ নাম্বারটি হচ্ছে দশ, অর্থাৎ পাঁচ থেকে দশ পর্যন্ত নিয়ে একটি পিডিএফ ডকুমেন্ট হয়েছে। তারপর হচ্ছে কাস্টম পেজ। কাস্টম পেজে বন্ধুরা আপনারা যেভাবে পেজ নাম্বার দেবেন ঠিক সেই অনুসারে আপনাদের পিডিএফ ডকুমেন্ট তৈরি করে দেওয়া হবে। যেমন আমি চাচ্ছিলাম প্রথমে পনেরো নম্বর পেজ থাকবে এক নম্বরে, তারপরে হলো দশ নম্বর, তারপরে আট নম্বর, তারপরে তিন কমা দিয়ে সাত, তারপরে হলো ছয় কমা দিয়ে হলো চার। এরপরে স্প্লিট পিডিএফে ক্লিক করুন, তারপর ডাউনলোড পিডিএফে ক্লিক করুন, এটা ওপেন করুন। বন্ধুরা দেখেন পনেরো, দশ, সাত, আট, তিন, সাত। আমি ঠিক যেভাবে যেভাবে এখানে পেজ নাম্বার দিয়েছি ঠিক ওই পেজ নাম্বারগুলো ওইভাবে সাজিয়ে পিডিএফ ডকুমেন্ট তৈরি হয়েছে। বন্ধুরা খুব চমৎকার এবং একটু উপকারী টুল, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। যাই হোক বন্ধুরা, আবারও বলছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এছাড়াও বলবো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যাবতীয় ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।